Do or die ম্যাচে পাকিস্তানের বিপক্ষে একাধিক পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে Bangladesh cricket team. জাকির আলীর নেতৃত্বে ইন্ডিয়ার বিপক্ষে Bangladesh cricket team দুর্দান্ত পারফরমেন্স করলে অবশ্য এদিন 41 রানে লজ্জাজনক ব্যবধানে হারতে হয়েছিল টিম টাইগারদের। তাই তো ক্যাপ্টেন্সি হিসাবে আবারও পাকিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে এই ম্যাচে ফিরে আসছেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস আসলে অবশ্য এই জায়গা থেকে বাদ পড়তে যাচ্ছেন জাকির আলী অনিক। এছাড়াও একাদশে ফিরছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের জায়গায় অবশ্য একাদশ থেকে বাদ পড়তে যাচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়াও পাকিস্তানের বিপক্ষে একাদশে ফিরছেন শেখ মাহাদি। তবে একাদশ থেকে বাদ পড়তে যাচ্ছেন ডানহাতি পেসার তানজিম সাকিব। স্পিনারদের বিপক্ষে বরাবরই দুর্বল পাকিস্তান ক্রিকেট টিম, যার কারণে অবশ্য তানজিম সাকিবের জায়গায় আসছেন শেখ মাহাদি। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের একাদশটি ঠিক এমন হতে চলেছে। ওপেনিং জুটিতে থাকছেন তানজিদ তামিম এবং সাইফ হাসান, ক্যাপ্টেন লিটন কুমার দাস, এছাড়াও তাওহিদ হৃদয় এবং শামীম হোসেন পাটোয়ারি, নাসুম আহমেদ এবং শেখ মাহাদি, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান থাকছেন পাকিস্তানের বিপক্ষে শক্তিশালী এই একাদশে। তবে একাদশ থেকে বাদ পড়তে যাচ্ছেন তানজিম সাকিব, এছাড়াও জাকির আলী অনিক এবং মোহাম্মদ সাইফুদ্দিনও বাদ পড়তে যাচ্ছেন অবশ্য এই একাদশ থেকে।